আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের পুনরায় স্বাগতম। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৬-এর খ থেকে ৫ নম্বর অঙ্কগুলো সমাধান করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আজকে ৫ নম্বর অঙ্কে হিসাব করার জন্য বলা হয়েছে। আমরা ইতিমধ্যে ১ নম্বর অঙ্কেও কিছু হিসাব করেছিলাম, কিন্তু সেগুলো ছিল গুণাকারে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এগুলা সম্পূর্ণ বাঘ আকারে আছে। অর্থাৎ বাঘ আকারে থাকলে কিভাবে হিসাব করে ফল বের করতে হয় সেটাই এই ক্লাসে দেখানো হবে। সম্পূর্ণ ক্লাসটি সাথেই থাকুন। প্রথমেই দেখেন যে অঙ্কটা দেওয়া আছে ১ নম্বরে, সেটা হলো যে ৭-এর ৬ ভাগ ২, ৭-এর ৬ ভাগ দেওয়া আছে ২, এর উপরে নিচে কিন্তু কোনো সংখ্যা নাই। তাহলে কি করবেন, সেটা হলো প্রথমে যেটা আছে যে সংখ্যাটা উপরে ৬ নিচে ৭। এখন আমাদের হিসাব করার জন্য এই বাঘ চিহ্নটাকে গুণ চিহ্ন দিতে হবে, গুণ চিহ্ন রূপান্তর করতে হবে। আর একটা জিনিস খেয়াল করতে হবে, যদি গুণ চিহ্ন দেই তাহলে এই পরের সংখ্যাটা যেটা থাকবে সেটা কিন্তু উল্টিয়ে যাবে, অর্থাৎ নিচের সংখ্যাটা উপরে চলে যাবে, উপরের সংখ্যাটা নিচে চলে যাবে। এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তার মানে নিচে একটা ১ আছে। এখন ১ যদি উপরে যায় ২ কিন্তু নিচে চলে আসবে। তাহলে কি হয়, এখানে ১ যদি উপরে যায়, মনে করেন যে এরকম হয়ে গেল, তাই না? আপনাদের বোঝানোর জন্য আমি এভাবে লিখছি। তাহলে ২ কিন্তু নিচে চলে আসবে আর ১ কিন্তু উপরে চলে যাবে, ঠিক আছে? মনে মনে ১ আছে, এজন্য ১ কিন্তু উপরে চলে গেলো আর ২ কিন্তু নিচে চলে গেলো, কারণ এটা উল্টিয়ে যাবে। যেমন সাপোজ মনে করেন এটা এভাবে আছে, তাই তো? এভাবে যদি থাকে তাহলে এই বাঘ চিহ্ন গুণ চিহ্ন হওয়ার কারণে উল্টিয়ে গেল, অর্থাৎ ১ উপরে গেল ২ নিচে চলে আসলো। তাহলে আমরা কিভাবে লিখতে পারি, ওই আগের অঙ্কগুলোর মতোই উপরে হবে ৬ গুণন ১, বা শুধু ৬ও রাখতে পারেন, নিচে হবে ৭ গুণ ২। এখানে আর কাটাকাটির সিস্টেম আছে একটা, দেখা যায় ২ দিয়ে ৬কে ভাগ করা যায়, তাহলে কত হয়, 2 2 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তাহলে উপরে রইল 3, নিচে রইল 7, উপরে রইল 3, নিচে রইল 7। এটা হলো উত্তর। এখন ২ নম্বর অঙ্কটা সেমভাবে সমাধান করি। এই আমি আর ভেঙে লিখলাম না, ঠিক আছে, ডাইরেক্ট লিখে দিই। এটা যেহেতু বাইঙা বুঝাইছে আর ভাঙার প্রয়োজন নাই মনে করি। তাহলে এটা যেভাবে আছে এভাবে রাখি, 3 নিচে হলো 5, এই 3 কিন্তু নিচে 1 আছে, তার মানে 1 উপরে হবে, 3 কিন্তু নিচে চলে আসবে। তাহলে নিচে যদি চলে আসে তাহলে এরকম হয়, অর্থাৎ 3 আর 3 কাটা যায়, তাহলে থাকে হলো 5। আপনারা চাইলে এই একটা লাইন করতে পারেন, আর না করলেও সমস্যা নাই। পরের অঙ্কটাও সেম, উপরে 5 নিচে 8 থাকলো, আর 4-এর যেহেতু উপরে নিচে কোনো সংখ্যা নাই তাহলে 4 নিচে থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো কাটাকাটি যায় না, তার মানে কত হবে? আমরা সরাসরি গুণ করে দেই, 4 8 কত? 32, আর উপরে 5-এর 5, তাহলে উত্তর নিচে 32 উপরে 5। 4 নম্বর অঙ্কটাও একই রকমভাবে করি, উপরে 9 নিচে 8 একইভাবে রাখি, এই 6-এর নিচে 1 আছে তাহলে 6 নিচে থাকবে। এখন কিন্তু এটাকে এটা ভাগ করা যায়, 3 দিয়ে যদি ভাগ করি 3 দুগুণে 6, 3 3 9, আর কিন্তু যাওয়ার সম্ভাবনা নেই। তাহলে নিচে থাকলো 8 আর 2 গুণ 8 দুগুণে 16, উপরে থাকলো 3। উত্তর। 5 নম্বর অঙ্কে একটু ব্যতিক্রম, এখানে কিন্তু আরেকটা সংখ্যা আছে। এখানে যেহেতু শুধু 6 ছিল পূর্ণ সংখ্যা, এখানে কিন্তু পূর্ণ সংখ্যা নয়, এটা কিন্তু ভগ্নাংশ আকারে আছে। তাহলে কিভাবে করতে হবে? এই 3 আর 5 যেভাবে আছে সেভাবে রেখে দিতে হবে, আর বাঘ চিহ্ন আমি বলেছিলাম গুণ হয়ে যাবে, গুণ হলে এই সংখ্যা দুটা কিন্তু চেঞ্জ হবে, স্থান চেঞ্জ হবে, অর্থাৎ নিচেরটা উপরে যাবে, লব হর হবে, হর লব হয়ে যাবে। তাহলে লব আছে 2, 2 কিন্তু নিচে চলে আসবে আর 7 কিন্তু উপরে চলে যাবে। এখন দেখা যাক কোনো বাঘ কাটাকাটি যায় কিনা, কোনো কাটাকাটি কিন্তু যায় না, 3 দিয়ে 2কে যায় না, 5 দিয়েও 7কে যায় না। তার মানে এটাকে আমরা গুণ করে দিব, 5 আর 2 গুণ করবো, 5 দুগুণে 10 আর 3 সাতে 21, এটাই হবে উত্তর। আপনারা চাইলে এটাকে আবার ভাগ করে সমস্ত আকারে লিখতে পারেন, যেমন মানে 21 দিলেন, এখানে কিন্তু 21-এর মধ্যে দুইবার যায়, দুইবার গেলে কত হয় 20, থাকে 1, 1 হইলে এই যে বাকশেষটা সেটা উপরে চলে যাবে, আর যেটা দিয়ে ভাগ করলাম সেটা নিচে থাকবে। অর্থাৎ এভাবে লেখা যায় 2 সমস্ত 10 এর 1। 6 নম্বর অঙ্কটা একইভাবে করি, 2 আর 9, ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে গেল, এটা উল্টে গেল, 9 কিন্তু নিচে চলে আসলো আর 4 চলে গেল উপরে। এটা কিন্তু কাটাকাটির কোনো সিস্টেম আছে নাই, 4 দিয়ে 9কে যাবে না, 2 দিয়ে 9কে যাবে না। আমাদের কিন্তু আড়াআড়ি গুণ করতে হবে, হ্যাঁ, যে পাশাপাশি কাটাকাটি করা যাবে না, পাশাপাশি ভাগ করা যাবে না, আড়াআড়ি ভাগ যায় কিনা সেটা দেখতে হবে। তাহলে আমরা ডাইরেক্ট লিখে দেব 4 দুগুণে 8 আর হলো 9 নং 81, এটাই এই অঙ্কের উত্তর। 7 নম্বর অঙ্কে সেমভাবে লিখি, 2 নিচে হলো 3, ভাগ চিহ্ন গুণ চিহ্ন, 6 গেল উপরে, 5 আইলো নিচে। এখন এটা ভাগ করা যায়, 3 দুগুণে 6, তাহলে উপরে 2 আর 2 রইল, 2 দুগুণে হলো 4, নিচে হইলো 5, কারণ এখানে কোনো সংখ্যা নাই, 5ই আছে অবশিষ্ট। তাহলে উত্তর এটাই। 8 নম্বরে একইভাবে 2 5 লিখি, গুণ চিহ্ন হয়ে গেল, 9 গেল গা উপরে আর 8 চলে আসলো নিচে। এটাকে তো ভাগ করা যায়, 2 দিয়ে 8কে ভাগ করলে হয় 4, 4 দুগুণে 8, আর 5 দিয়ে 9কে ভাগ করা যায় না, তার মানে নিচে রইল 5 আর 4, 4 5 হলো 20, আর উপরে রইল কত 9।
9 নম্বর যেভাবে আছে এভাবে লিখি, আর বাঘ চিহ্ন গুণ চিহ্ন হয়ে যায়। 9 চলে গেল উপরে, 8 চলে আসলো নিচে। তাহলে 2 দিয়ে 8কে ভাগ করলে হয় 4, একই রকম মোটামুটি 3 দিয়ে 9কে ভাগ করলে হয় 3 3 9। তাহলে অবশিষ্ট করে রইল, উপরে হলো 3, নিচে রইল 4। 10 নম্বরে 2-এর 5 লিখলাম, 5 2 গুণ চিহ্ন হয়ে গেল, 5 15 চলে গেল উপরে, 8 চলে আসলো নিচে। যদি ভাগ করি 4 দুগুণে 8, 5 দিয়ে 3 5 15, তাহলে এটা কি রইল, উপরে রইল 3, নিচে রইল 4। উত্তর দিয়ে লিখে দিবেন 3, 4-এর 3। 11 নম্বর 2 আর 3 রেখে দিলাম, বাঘ চিহ্ন গুণ চিহ্ন, 9 চলে গেলো উপরে, 4 চলে আসলো নিচে, 2 দুগুণে 4, 3 3 9, তাহলে কি রইল 3 আর হলো 2, উপরে হলো 3, নিচে দিল 2। খুব সহজ তাই না? একবারে সহজ অঙ্ক। এটা 5-এর 7 বাঘ চিহ্ন, এখন আবার উল্টে যাবে, 28 কিন্তু নিচে আছে, এটা চলে গেল উপরে, 15 চলে আসলো নিচে। 7 দিয়ে যদি 28-এ ভাগ করি 4 7 28, 5 দিয়ে 15 ভাগ করলে 3 5 15, অবশিষ্ট রইল উপরে 4, নিচে রইল 3। এটা আমরা সমস্ত আকারে লিখে দিই, হ্যাঁ, যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ তাহলে সমস্ত আকারে লেখা যায়। মানে যদি 3 লিখি তাহলে একবার যায় 2, থাকলো 1, এটা সমস্ত আকারে লিখলে 1 নিচে 2, অর্থাৎ 1 সমস্ত উপরে 1 নিচে 2। এটাও করা যায়, 4 দিয়ে দিলে 1 হয়, 3 1 3, থাকে 1, তাহলে উপরে চলে গেলো 1, নিচে গেলো 3, তাহলে কি হয় উত্তর, উপরে 1 নিচে 3। এবার দেখেন 7 কিন্তু শুরুতে আছে একলা, অর্থাৎ শুরুতেই কিন্তু পূর্ণ সংখ্যা আছে, তার মানে নিচে 1 আছে, হ্যাঁ, তাহলে 7 কিন্তু উপরেই থাকবে, এখানে কিন্তু কোনো চেঞ্জ হবে না, কারণ প্রথমের সংখ্যাটা কোনো পরিবর্তন হয় না, উলট পালট হয় না, প্রথমে যেটা আছে সেটা থাকবে। তাহলে 7 যদি উপরে দেই, এর সাথে গুণ কোনটা হবে, 5 হবে না 9 হবে বলেন তো? অবশ্যই 9 হবে, 9 কিন্তু উল্টিয়ে যাবে, তার মানে 9 উপরে চলে আসবে, 5 কিন্তু নিচে চলে আসবে, তাহলে 9 নিচে হলো 5। এখন কোনোটার সাথে কিন্তু ভাগ যায় না, তাহলে 7 নং কত, 7 নং হয় 63, নিচে হয় 5। এখন যদি এটাকে ভাগ করি 63, 62 লিখে গেল, 63 ভাগ করি কত হয় 5, 5 বারং 60, তাহলে থাকে 3। তাহলে সমস্ত আকারে যদি লিখি 3 চলে গেল উপরে, 5 চলে আসলো নিচের উত্তর তাহলে 12 সমস্ত 5-এর 3।
একইভাবে এটা যদি করি তাহলে 8 কিন্তু উপরেই থাকলো, এর সাথে গুণ হবে কিন্তু 7, নিচেরটা গুণ হবে উপরেরটার সাথে, আর নিচে থাকবে 6। এখন একটু কিছু কাটাকাটি করা যায়, কাটাকাটি করলে এখানে হয় 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তাহলে কি থাকলো, উপর নিচে থাকলো 3, উপরে থাকলো 4 7 28। এখন 3 দিয়ে যদি 28কে ভাগ করা হয় তাহলে কি হয়, 28কে ভাগ করি তাহলে 3 7 21, 3 8 24, 3 নং 27, তাহলে 3 3 9, 9 পর্যন্ত দিতে হয়, 3 নং 27, 1 থাকে না, তাহলে উপরে 1 নিচে 3, তার মানে 9 সমস্ত নিচে 3 উপরে 1। 15 নম্বর অঙ্ক কি বলছে, 15 নম্বর অঙ্কে আগে দেখেন এখানে আবার একটু ঝামেলা আছে, সেটা হলো যে মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, অর্থাৎ মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করতে হবে। তাহলে কত হয়, আমরা আগের অঙ্কগুলোতে করেছি এরকম, 4 দুগুণে 8 আর একে 9 হবে উপরে, নিচে হবে 4, বাঘ এখানে আবার হয় 4 দুগুণে 8 আর একে 9, উপরে হবে 9 নিচে হবে 4, একই রকম কিন্তু, ঠিক আছে। তাহলে 9 আর 4 রাখলাম, এখন বাঘ চিহ্ন গুণ চিহ্ন হয়ে গেল, 4 গেল উপরে 9 গেল নিচে। এখন কিন্তু এখানে দুইটার সাথেই কাটাকাটি যায়, 9 9 4 4, তার মানে 1 থাকে, উত্তর 1। 16 নম্বর অঙ্কে কি বলেছে, 11 ভাগ 2 সমস্ত 4-এর 1, তাহলে 11 লিখে দেই, বাঘ এটাকে সমস্ত ভাঙায় নেই, 4 দুগুণে 8 আর একে 9, নিচে থাকলো 4, বা এখন 11 কিন্তু উপরে আছে, হ্যাঁ 11-র সাথে গুণ যাবে এই 4, আর নিচে আসবে 9। তাহলে কি হয়, যদি বাক্য গুণ করি 4 11 44, নিচে হয় 9। এখন ভাগ করি 9 দিয়ে 44কে, কত হয়, 4 নং 36, 5 নং 45, 45 কিন্তু বেশি হয়ে যায়, তার মানে 4 হয়, তাই তো, 4 নং 36, 36 হলে কত থাকে, 4 আর হলো 4, 8 থাকে। এখন তাহলে 8 হবে উপরে, 9 হবে নিচে, তার মানে 4 সমস্ত নিচে 9 উপরে 8, এটা হলো উত্তর। আশা করি সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।